তোস্তাক আমাদের রেস্টুরেন্টে বসার কথা ছিল আমি জানতাম না ও আমাকে এখানে নিয়ে আসবে তুই জানতিও আমার এক্স তুই কাজটা কিভাবে করলি দোস্ত বিশ্বাস কর আমি জানতাম না ও আমাকে এখানে নিয়ে আসবে ও তো একটা লুইচা ও তোকে কি আসতে ঢং ঢং করে চলে আসলি ওমা আমরা কি দুজনজন কি বান্ধবী নি হ্যাঁ ভাইয়া এক ডিলে দুই পাখি ভাইয়া কেমনে কি ভাইয়া তোকে মন চাইতেছে তোর একা থাক তুমি ওর গায়ে হাত দেবা না মেয়েদের গায়ে হাত দেওয়া যাবে না

সারা জীবন আমি তোমার পাশে থাকবো কোনো চিন্তা নাই তোমার থ্যাংক ইউ সো মাচ ভাইয়া আপনি না থাকলে আজকে কি হতো আপনি পুরো আমার বড় ভাইয়ের মতো আমার একটা বড় ভাই ছিল মারা গেছে আপনি আমার আজকে থেকে ধর্মের ভাই আপনি বাসে আসবেন আমার ফ্যামিলির সাথে একসাথে আমরা আড্ডা দিব কথা বলবো আপনি আমার ভাই আজকে থেকে থ্যাংক ইউ সো মাচ ভাইয়া আপনি আপনি আপনার এই বোনটাকে ভুলে যান না ভাইয়া আমি সবসময় আপনার সাথে যোগাযোগ রাখবো ঠিক আছে আমি তাহলে আজকে আসি ভুলে যান না কিন্তু ভাইয়া ধর্মের বোনটাকে ঠিক আছে ভাইয়া